আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে Allora Network. তো Allora নেটওয়ার্কের testnet চালু হয়ে গিয়েছে এবং Allora Network এটি একদম আর্লি স্টেজে আছে এবং এটা হচ্ছে Allora নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার পেজ। তো Allora নেটওয়ার্কের ইনভেস্টরদের যদি দেখেন তো এখানে পলিচেন আছে এবং আপনার আরও বড় বড় ইনভেস্টররা আছে। তো এখনও এদের যে ফান্ডিং এখনও অ্যানাউন্স করা হয়নি, তবে এরা ভালো একটা ফান্ডিং পাবে আমি আশা রাখি। এবং দেখুন নতুন নতুন প্রজেক্ট হিসেবেও অলরেডি তাদের টুইটার ফলোয়ার 80,000-এর উপরে। তো আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা হচ্ছে এই টেস্টনেটটি কমপ্লিট করবেন। তো Allora নেটওয়ার্কের টেস্টনেটটি কমপ্লিট করতে হলে আপনাদেরকে অবশ্যই ক্যাপলার ওয়ালেট লাগবে। তো আপনাদের যদি ক্যাপলার ওয়ালেট না থাকে তাহলে আপনারা ক্যাপলার ওয়ালেটটি ইনস্টল করে নেবেন এবং হচ্ছে ক্যাপলার ওয়ালেটে আপনারা হচ্ছে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন এবং এই ক্যাপলারের সিড ফেসগুলো আপনারা অবশ্যই আপনাদের সিক্রেট জায়গায় সেভ করে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনারা দ্বিতীয়বার ক্যাপলার ওয়ালেটটি রিস্টোর করতে পারেন। তো ক্যাপলার ওয়ালেট হয়ে গেলে আমরা সরাসরি এই লিঙ্কটিতে চলে আসব এবং এইখানে আসে আমরা হচ্ছে এই যে দেখুন। তো তার আগে আমি একটা কথা বলে দিই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একদম লিঙ্কগুলি স্টেপ বাই স্টেপ দিয়ে দেব, আপনারা সেটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। তো আমরা এখন এই যে add to testnet to Keplr wallet, তো এটা আমরা অ্যালো ক্লিক করলেই এখানে ক্যাপলার ওয়ালেটে রিকোয়েস্ট আসবে, এটা আমরা অ্যালো করে দিব। এবং থ্রি ডটে আসে আমরা ম্যানেজ চেইন ভিজিবিলিটিতে আসে এখানে অ্যালো সিলেক্ট টাইপ করব ALL। তো তাহলে এখানে Allora testnet আসবে। তো এটা আমরা চেকবক্স দিয়ে সেভ করে নিব। এবং এরপর আমরা হচ্ছে এইখানে দেখুন অ্যাগেইন এই লিঙ্কটিতে আসে explore.testnet আসে রাইট সাইডে কানেক্ট ওয়ালেট অপশন আসবে। তো আমরা এখান থেকে কানেক্ট ওয়ালেট করে ক্যাপলার ওয়ালেটটি আমাদের কানেক্ট করে নেব। নিলে এখানে আমাদের ক্যাপলার ওয়ালেট অ্যাড্রেসটি শো করবে, অর্থাৎ Allora নেটওয়ার্কের অ্যাড্রেসটি। অথবা আমরা সরাসরি ক্যাপলারে এসে এইখানে এই যে অ্যালো আছে, তো অ্যালোতে আমরা এইখান থেকে কপি করে নিতে পারি। ওয়ালেট অ্যাড্রেসটি ক্লিক করলেই কপি হয়ে যাবে। এই যে দেখুন কপি হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে দ্বিতীয় পেজটিতে চলে আসব, অর্থাৎ আমাদেরকে ফাউসেট ক্লেম করতে হবে। ফাউসেট পেজে চলে আসব, এইখানে আসে আমরা এখানে পেস্ট করে দিব ওয়ালেট অ্যাড্রেসটি।
তো ভেরিফাই করে নেবেন। দেন আমরা রিকোয়েস্ট টোকেনে ক্লিক করে দিব। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের ফসেট টোকেন চলে আসবে। এই যে দেখুন টোকেন সেন্ড মেসেজ চলে এসেছে, অর্থাৎ কিছু টোকেন তারা পাঠিয়ে দিয়েছে টেস্টনেটটি কমপ্লিট করার জন্য। তো আমরা চেক করে দেখে নিতে পারি ক্যাপলার ওয়ালেটে এখানে আসে। তো এই যে দেখুন, হ্যাঁ পাঠিয়েছে, খুবই অল্প পরিমাণ। তো যাই হোক, টেস্টনেট করার জন্য যতটুকু দরকার হয়। তো আমরা এখন তৃতীয় পেজটিতে চলে আসব। এইখানে আসে আমাদেরকে জাস্ট রাইট সাইডে এখানে কানেক্ট ওয়ালেট আছে, তো এখানে আমরা আমাদের ক্যাপলার ওয়ালেট কানেক্ট করে নিব। দেন এখানে স্টেকিং আছে, ড্যাশবোর্ড আছে। তো আমরা স্টেকিংয়ে, সরি আমার পেজটা একবার রিফ্রেশ দেওয়ার লাগবে। তো দেখুন এইখানে ড্যাশবোর্ড আছে, তো আমরা সরাসরি স্টেকিংয়ে আসবো। স্টেকিংয়ে আসে এখানে আমরা হচ্ছে স্টেক করব, অর্থাৎ ডেলিগেট করব। তো এখানে আপনারা কমিশন দেখে নেবেন, 5% আছে, 10% আছে। তো আমি যে 5% আছে এনাকে প্রথমে ডেলিগেট করব ব্লক ফার্মকে। তো আমি 10,000 টোকেন ডেলিগেট করব। এইখানে অ্যামাউন্ট আছে, এখানে দেখুন এতগুলা টোকেন ডেলিগেট করা যাবে। তো আমি এখানে 10,000 টোকেন ডেলিগেট করে দিব। তো দেন আমি সেন্ড ক্লিক করব, তাহলে আমাদের ক্যাপলারে রিকোয়েস্ট আসবে, এটা আমরা অ্যাপ্রুভ করে দিব। তো দেখুন প্রসেসিংয়ে আসছে আমাদের ডেলিগেশনটি। তো এটা আমাদের কমপ্লিট, হ্যাঁ এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা কেটে দিব আমরা। তো কেটে দেওয়ার পর এইখানে এই যে বেয়ার ল্যাব আছে, তো এইখানে বাকিটুকুন যে আপনার অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টটা আমরা হচ্ছে এইখানে ডেলিগেট করে দিব। তো এখানে আমি 99,999টি ডেলিগেট করব, দেন সেন্ড অ্যাপ্রুভ। তো প্রসেসিংয়ে আছে, এটা আমাদের কমপ্লিট খুব দ্রুতই হয়ে যাবে। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবে আমাদেরকে টেস্টনেটটি এই পর্যন্তই ছিল, এইগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে এবং এটার নতুন কোনো আপডেট আসলে সেটা নিয়ে আমি ভিডিও করব। তো আর আমাদের অ্যাভেলেবেল টোকেন নাই। তো যাই হোক, আমরা এখন তৃতীয় স্টেপটিতে চলে যাব, অর্থাৎ হচ্ছে আপনার এর কিছু এই আপনার Allora Network এর আপনার গ্যালাক্স টাস্ক আছে। তো এই গ্যালাক্স টাস্কে আসে আপনারা সর্বপ্রথম আপনাদের ওয়ালেট কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে এখানে ফলো দিয়ে দিবেন, Allora Network কে ফলো দিয়ে দিবেন। আর গ্যালাক্স টাস্ক কমপ্লিট করতে হলে আপনাকে অবশ্যই সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্মগুলো অ্যাড করে নিতে হবে। তো আমি প্রথমে এই যে ফলো দিয়ে নিচ্ছি তাদের Allora Network এর টুইটার পেজটিকে।
এবং আপনারা গ্যালাক্সি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয়ে আমার ভিডিও আছে চ্যানেলে, দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, খুব দ্রুত করতে পারবেন। তো এখানে আমরা ফলো দেওয়া হয়েছে, আমরা এটা রিফ্রেশ করে নেব, এটা আমাদের কমপ্লিট। দ্বিতীয় টাস্কটি তাদের হচ্ছে ডিসকর্ড চ্যানেলে আমাদেরকে জয়েন হতে হবে, তো আমি এটা ইএস দিয়ে দিব, দেন নেক্সট, এটা চারটাই আমি সিলেক্ট করে দিব, দেন নেক্সট, তো ফিনিশ করে দিলাম। এবং এরপরে আমাদেরকে গেট ভেরিফাইড করতে হবে অবশ্যই, গেট ভেরিফাইড, ভেরিফাই ক্লিক করে এখানে এটা ক্যাপচা সলভ করে নেবেন, আপনাদের যে ক্যাপচাটি থাকবে। তো আমি ক্যাপচাটি সলভ করে নিচ্ছি। তো দেখুন আমার ভেরিফাই হয়ে গিয়েছে, আমি এটা কেটে দিব, কেটে দিয়ে এটা ভেরিফাই করে নিব। তো এটা ভেরিফাই হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এইখানে দেখুন এখানে জয়েনে ক্লিক করে দিব এবং আমরা হচ্ছে এদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এটাতে আমরা জয়েন হয়ে নেব এবং এটা কেটে দিব এবং এটা রিফ্রেশ দিয়ে দেখব, এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভিজিট the Reddit page, এটা আমরা ভিজিট করে নিব, দেন কন্টিনিউ টু অ্যাক্সেসে ক্লিক করে দিব এবং আমরা হচ্ছে এটা দেখে নিয়ে এখানে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিব। তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবং লাস্ট আমাদের যেটা আছে ভিজিট the Spotify, তো এই পেজটিও আমরা ভিজিট করে নেব, কন্টিনিউ টু অ্যাক্সেসে ক্লিক করে দিলাম, দেন এখানে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিব। তো আপনারা চেষ্টা করবেন আধা সেকেন্ড পর বা আপনার 1 মিনিট পর রিফ্রেশ করা, তাহলে হয়ে যাবে, খুব দ্রুত করলে কিন্তু হবে না। দেন আমরা এটা ক্লেম করে নিব। এখানে দেখুন Allora Network এর আরও কিছু টাস্ক আছে তারা বলতেছে, তো আমরা গো নাওয়ে ক্লিক করে দিয়ে দেখে নেব আর কি কি গ্যালাক্সি টাস্ক আছে। তো এই যে একটা টাস্ক আছে, টাস্ক 1 গ্যালাক্স কুয়েস্ট, তো আমরা মূলত এটা কমপ্লিট করে ফেলেছি। আমি এটা, হ্যাঁ এটা কমপ্লিট করা হয়েছে, মার্ক অ্যাজ কমপ্লিটে ক্লিক করে দিব। তো এটা আমাদের কমপ্লিট দেখাচ্ছে। তো এটা হচ্ছে এই পর্যন্ত। এবং আপনারা এই Allora Network এর এই যে আপনার আমি ব্যাক দিয়ে চলে এসেছি, এই যে লিঙ্কটি আপনারা অবশ্যই আপনার এক্সেল শিটে রেখে দিবেন এবং এক সপ্তাহ পর পর চেক করে দেখবেন নতুন কোনো টাস্ক আসতেছে কিনা, অথবা আপনারা আমার যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এটা ফলো দিয়ে রাখলে নিয়মিত আপডেট পেয়ে যাবেন। যে কোনো প্রজেক্টের নতুন কোনো কুইজ টাস্ক আসলেই আমি দিয়ে দিব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার